ভারতের রাজধানী নেপাল, ভুটান, চীন, শ্রীলঙ্কা, জাপান, মালদ্বীপ।
দিল্লি, হনুমান, নিম্বু, মেথি, লম্বু, ঐক্য, আলে,
সোনামা, কাউ মানে, ডগ মানে, ক্যাট মানে, হর্স মানে, মাংকি মানে, মাংকি কি?
গরু, কুকুর, বিড়াল, ঘোড়া, মাংকি, মান্নু, হাতি, অশোকের স্তম্ভ,
এলিফ্যান্ট। আমাদের জাতীয় পশু, আমাদের জাতীয় পাখি।
বাঘ, ময়ূর।
মাত্র এক বছর দশ মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠল ভাগ্যশ্রীর। আর এই নাম ওঠাকে কেন্দ্র করেই খুশির হাওয়া বইছে ভাগ্যশ্রীর পরিবারে। ভাগ্যশ্রী দেবনাথের বাড়ি শিলিগুড়ির হাকিমপাড়া হলেও ছোট থেকেই মায়ের সঙ্গে থাকে মাথাভাঙার চেনাকাটা এলাকায় মামা বাড়িতে। বাবা কর্মসূত্রে থাকেন কলকাতাতে। জানা গেছে, মাত্র ন মাস বয়স থেকে এই ছোট্ট ফুটফুটে ভাগ্যশ্রী স্পষ্টভাবে বলতে পারত কথা, শুনে শুনেই বলে ফেলতো প্রায় সবকিছুই। আর এতেই আগ্রহ বেড়ে যায় অভিভাবকদের। শুরু হয় বিভিন্ন নাম শেখানো। এরপর অভিভাবকেরা চিন্তা করতে থাকেন কি করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম পাঠানো যায়। এরপর শুরু হয় ফোন ঘাটাঘাটি। অবশেষে ইন্টারনেটের সাহায্যে ভিডিও পাঠিয়ে করা হয় আবেদন। কিছুদিন পর দেখা যায় ভাগ্যশ্রীর নাম একেবারে উঠে গেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে মেডেল সহ বিভিন্ন জিনিসপত্র এসে পৌঁছেছে ভাগ্যশ্রী দেবনাথের বাড়িতে। ভাগ্যশ্রীর মা জানায়, এত অল্প বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠা সত্যি গর্বের বিষয়। আর এতে খুশি তার পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার বাসিন্দারাও। বিভিন্ন দেশের নাম, দেশের রাজধানীর নাম, ফুল, ফল, পশু পাখি, শাকসবজি ইত্যাদি নামের পাশাপাশি বলতে পারি পঁয়ত্রিশটি শব্দের ইংরেজি থেকে বাংলা অর্থ।
মেয়ের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। ওর নাম উঠেছে ওর বিভিন্ন অ্যাক্টিভিটি, বাচ্চাদের যেমন কম বয়সে, অনেক ছোট বয়সে বিভিন্ন অ্যাক্টিভিটি করে, অ্যাকচুয়ালি সেগুলোর অ্যাক্টিভিটির জন্য ওর নামটা উঠেছে। আমি জুলাই জুন মাসে ওর অ্যাপ্লাই করি, জুলাই মাসেই সব কিছু হয়। আর ও অ্যাকচুয়ালি কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল, উনিশটা কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল বলতে পারে, দশটা ফ্রুইট, দশটা ভেজিটেবল, এরকম দশ ইংলিশ টু বেঙ্গলি পঁয়ত্রিশটা। ওরা অ্যাকচুয়ালি নয়টা নিয়েছে, আমি পঁয়ত্রিশটারই ভিডিও পাঠিয়েছি, ওরা নয়টা নিয়েছে। তারপরে ও যেমন দশটা পশু, দশটা পাখি, এইসব সব বলতে পারে, চিহ্নিত করতে পারে, কাউন্টিং করতে পারে, সব মিলে ও একশো পঁচানব্বইটা অ্যান্সার করতে পারে। ও একদম ঝরঝরা মুখস্থ একশো পঁচানব্বইটা ও বলতে পারে। এইসব দেখে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসের ওখানে তো আমি ভিডিও পাঠিয়েছি, পাঠিয়ে ওরা জাস্টিফাই করে আমাদের এখানে মেসেজ দিল যে না, ও কোয়ালিফাইড। তখন ওর বয়স ছিল এক বছর দশ মাস।
তখন ওর বয়স এক বছর দশ মাস। আমার তো খুবই ভালো লাগছে যে কি বলবো, এতটাই আনন্দ হচ্ছে যে আত্মীয় স্বজনরা ফোন করছে, সবাই কংগ্রেচুলেশন করছে, আমার তো খুবই ভালো লাগছে। না, ও এখন স্কুলে দেওয়া হয়নি, বাড়িতেই ওকে একটা কথা যেমন আমি আজকে ওকে বললাম, ও এক মাস পরে একা একাই বলে দিল, এরকম কিছু ব্যাপার না। স্কুলে ও এখনও যায় না, দেয়নি। আমার সঙ্গে যেমন আমার মা রান্না করে রান্না করে, ও ওখান থেকে ও ভেজিটেবলগুলো সব শিখে গেছে মায়ের থেকে, মায়ের থেকে বিভিন্ন কিচেন আইটেম শিখে গেছে, যেটা আমি ওখানে সেন্ড করেছিলাম, যে রান্নার হাঁড়ি কড়াই এগুলো ও ওখান থেকেই মায়ের থেকেই শিখে গেছে, আমার মায়ের থেকে। অ্যাকচুয়ালি ওর দিদা। ও অ্যাকচুয়ালি খুব ছোটোবেলা থেকেই কথা বলতে পারে, ন মাস বয়স থেকেই ও কথা বলতে পারে। ন মাস বয়সে যেমন একটা আমার ভিডিও করে রেখেছি, আট মাস বয়সে ওর পাপাকে ও জোরে জোরে ডাকছিল, পাপা ও দিদা এরকম করে ডাকছিল। ও আট মাস বয়স থেকেই কথা বলতে পারে। অ্যাকচুয়ালি কিচেনের যে জিনিসগুলো, ভেজিটেবল, ফ্রুট, এগুলো তো বেশিরভাগই আমার মা শিখিয়েছে। কান্ট্রি ক্যাপিটাল এসব আমিই শিখিয়েছি। পাপা তো ওর পাপা তো কর্মসূত্রে বাইরে থাকে। মেয়ের ভাগ্যশ্রী দেবনাথ, বর্তমান বয়স টু ইয়ার, টু ইয়ার আজকেই পূর্ণ হলো। আমার নাম কিরণ বসুনিয়া দেবনাথ।
পরিবার হিসাবে আমাদের তো খুবই আনন্দ লাগছে। ও খুব কম বয়সে পেয়েছে আমাদের দিক থেকে, এক মা এক বছর দশ মাস তখন ওর বয়স, তখন এ অ্যাচিভারটা পেয়েছিল। তো আমাদের খুব আনন্দেরই বিষয়, কারণ ও তো আমার ভাগ্নে। ওর তো জন্ম, ওর বাড়ি হলো শিলিগুড়ি, জন্মর পরেই তো এখানেই থাকে। ওর বাবা যেহেতু কলকাতায় অন্য কাজের সঙ্গে যুক্ত, হ্যাঁ, চাকরি সূত্রে কলকাতায় থাকে, সেই সেই হিসাবে ওর মা বাচ্চাকে নিয়ে এখানেই থাকে আমার বাড়িতেই। এখানে ও যখন প্রথম আধো আধো কথা বলতে পারে, দু একটা ওয়ার্ড বলতে পারে বা অর্ধেকটা বলতে পারছে কি পারছে না, তখন থেকেই দেখি স্মৃতিটা বেশ ভালো। হয়তো যে কথাটা আমরা বললাম ও পুরোটা কথাটাই বলতে পারলো না, অর্ধেক কথা বললো, কিন্তু ওই কথাটা আরো দু চার দিন, পাঁচ দিন, দশ দিন পরে ওর মুখে শোনা যাচ্ছে। ওই কথাটাই স্মরণ করে, আমরা ভালোই বলি আর মন্দই বলি। তখন আমি আমার বোনকে বললাম যে মোবাইলে তো দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডস যে বাচ্চারা অ্যাচিভার ট্যাচিভার পেয়ে থাকে, আমার মোনাকেও দিলে পরে হয়তো পেয়ে যাবে, তুমি একটু একটু করে ওকে শেখাও। হ্যাঁ, ও তারপর একটু একটু করে যা বলছে একটু একটু করে শেখাচ্ছে, শিখতে শিখতে বেশ বলতে পারছে।
আমরা কোনো চাপ দেইনি।
হ্যাঁ, তারপরে যেদিন যা বলছে ও বেশ দখল করে নিচ্ছে সেটাকে। আজকে বলছে আর একদিন বলছে, দেখা যাচ্ছে আর বলতেই হচ্ছে না, ও পুরোপুরি বলে দিচ্ছে। একের পর একটার পর একটা এরকম করে করলো। করার পর দেখলো যে অ্যাপ্লাই কোথায় করা যায়, এ নিয়েও খুব ইয়া ছিল, নেট পাওয়া যাচ্ছিল না, কি করে কোথায় অ্যাপ্লাই হবে কেউ বলতে পারে না। এরকম করে পরে মোবাইল ঘাটাঘাটি করে ওখান থেকে করে অ্যাপ্লাই করা হলো। তো অ্যাপ্লাই করার পর প্রথমবারেই ওর যা ভিডিও পত্র পাঠানো হয়েছে, সংস্থা সেটা ভেরিফাই করে হ্যাঁ গ্রান্ট করেছে এবং সেখান থেকে মেসেজ দিয়েছে যে উইন। হ্যাঁ, সেক্ষেত্রে যাবতীয় তারপরও কাগজপত্র চাইলো, আমরা পাঠালাম। পাঠানোর পর সেখান থেকে অ্যাচিভার দিল, ওরা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। হ্যাঁ, এভাবেই পেল। আমাদের খুব আনন্দ লাগছে, কারণ আমাদের তো এত কম বয়সে আমার বংশে বা আমাদের এলাকায় এইরকম এইরকম পজিশন কেউ দখল করতে পারেনি। এটাই আমাদের কাছে আনন্দের বিষয়। আমার নাম বিপুল বসুনিয়া, সম্পর্কে আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে।